হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel খামারি আব্দুর রহমান ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মাংসের পাখির দাম কত। আমরা এতদিন জানছি ডিমের পাখির দাম সম্পর্কে, এবং কি অনেকেই ভিডিওতে আবার জানতে চান যে মাংসের পাখির দাম কত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মাংসের পাখির দাম সম্পর্কে এবং এই মাংসের পাখিটি আপনারা কোথায় পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা যদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু পাখি রয়েছে। তো এগুলো আপনার পুরুষ পাখি। এখানে যতগুলো পাখি রয়েছে আপনার এখানে ছয় সাতশোর মতো, সাত আটশোর মতো পুরুষ বাচ্চা রয়েছে আর কি। তো এই বাচ্চাগুলো এখন মাংসের জন্য বিক্রি হবে, ঠিক আছে। এই পুরুষ বাচ্চাগুলো এখন মাংসের জন্য বিক্রি হবে। আপনারা যারা মাংসের জন্য পাখি খুঁজতেছেন পাচ্ছেন, আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন মাংসের পাখি যাদের লাগবে, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু সাধারণত শুধু মাংসের পাখি না, যেহেতু আমি জাপানি জাত নিয়ে কাজ করতেছি, মাংসের পাখিও যদি চান দিতে পারবো এবং ডিমের পাখিও যদি চান দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এগুলো জাত হচ্ছে আপনার জাপানি জাত, ঠিক আছে। তো আমরা জানি যে শুধুমাত্র হাইব্রিড জাতি কিন্তু আপনার মাংসের জন্য বিক্রি করে থাকে। তো আসলে জাপানি জাতের পাখিও কিন্তু মাংসের জন্য বিক্রি হয়, যেগুলো আপনার পুরুষ বাচ্চাগুলো থাকে, আর যেগুলো হচ্ছে মহিলা ওইগুলো হচ্ছে আপনার ডিমের জন্য সাধারণত বিক্রি হয়ে থাকে বাজারে। তো আপনারা এখন বর্তমান সময়টা যদি আপনারা কারো যদি মাংস পাখির জন্য প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। তো এখানে আপনার সাধারণত সাত আটশো বাচ্চা রয়েছে। আপনার যদি কারো এমন বাচ্চা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি কারো অল্প বাচ্চা প্রয়োজন হয় মাংসের পাখি, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর হ্যাঁ, আপনারা তো জানেনই আমি কিন্তু শুধুমাত্র মাংসের পাখি শুধু বিক্রি করি না, ডিমের পাখি কিন্তু বিক্রি করি। যাদের দুনো ধরনের পাখি, ঠিক আছে, মাংসের ডিমের পাখি দুইটাই পাখি দুনো জাতিরই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন এটার দামটা জানি, এটার দাম সম্পর্কে। তো আসলে মহিলার তুলনায় কিন্তু পুরুষের দাম খুবই কম, খুবই অল্প দামে কিন্তু পুরুষের বাচ্চাটা কিনতে পাওয়া যায়, ঠিক আছে, মহিলার তুলনায়। কারণ মহিলা আপনার যেহেতু ডিমের পাখি, ডিমের পাখি একটু দাম বেশি হয়ে থাকে, আর এটা যেহেতু আপনার পুরুষ পাখি সবগুলো, হ্যাঁ, তো পুরুষ পাখি কিন্তু আপনার দাম কম হয়ে থাকে। তো এটার বর্তমান বাজারে এটার ইয়াটা রয়েছে হচ্ছে আপনার ওজনের উপর নির্ভর করে কিন্তু দামটা হতে হয়ে থাকে সাধারণত। তো আপনার যদি একশো প্লাস ওজন হয় তাহলে ওই ক্ষেত্রে আপনার পুরুষ বাচ্চা পড়বে হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ টাকা, ঠিক আছে। একশো প্লাস ওজনের পাখি আঠাশ থেকে তিরিশ টাকা, ঠিক আছে। আর যদি আপনার একশোর কম হয়, আশি প্লাস, নব্বই প্লাস, হ্যাঁ, যদি আশি প্লাস ওজন হয় তো এক্ষেত্রে আপনার পাখির দামটা এমন হইতে এমন হবে আর কি, পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, সাতাশ টাকা এমন হবে আর কি দামটা। তো এটা আর কি মূলত আপনার পুরুষ পাখির দামটা। তো আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করেছি পুরুষ পাখির দাম কত। তো আপনার যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এবং অবশ্যই এটাই বলবো আপনাদেরকে, যাদের বেশি বাচ্চা লাগবে তারা অবশ্যই নক দিবেন, আর যাদের কম পাখি লাগবে তারা অবশ্যই আইসা নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আমার খামারে আইসা নিতে হবে, ঠিক আছে। আপনাদের জন্য কোনো পাঠানোর কোনো ব্যবস্থা নাই যাদের কম পাখি লাগবে, ঠিক আছে। আর যদি যেহেতু কম পাখি লাগবে আপনার এখানে আইসা নিতে হবে, আর যদি কারো বেশি পাখি লাগে, হ্যাঁ, তাহলে আর কি আমি এটা আপনার এখান থেকে পাঠানোর ব্যবস্থা করে দেবো। নির্দিষ্ট আমাদের গাড়ি রয়েছে, এই গাড়িতে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠানো পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।